হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো, অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Brother, don't invite me. Better dance লাগা, ড্যান্স। ও হো হো, হ্যালো। অনেক দিকই অফলাইন। হুম।
তো আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে লাইভে আসার মেইন কারণ হচ্ছে আমরা রিয়েকশন হবে, আড্ডা দেবো, আইডিতে রিয়েকশন দেবো। তো তোমরা যারা আইডিতে রিয়েকশন নিতে চাও কমেন্ট করবা, লাইক কমেন্ট করবা, ওকে সাবস্ক্রাইব করবা। যারা এখনো সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো তোমরা। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক। হ্যাঁ, অনেক দৌড় মারছে গো। তো সবাই কমেন্ট করো, তোমরা যারা যারা রিয়েকশন নিতে চাও সবাই কমেন্ট করো। সবার আইডিতে পুরো উড়ে ধরে রিয়েকশন হবে, উড়া দুরা রিয়েকশন। সবাই কমেন্ট করো, সবার আইডিতেই উড়া ধরে রিয়েকশন হবে, পুরো উড়া উড়া দুরা রিয়েকশন। ওকে, তো সবাই জলদি জলদি কমেন্ট করো তোমরা। হুম হুম হাতে একটা গান লাগাই, লাগাইনি হাতে। সুন্দর লাগছে তে, সুন্দর লাগছে, অনেক সুন্দর। সুকুনা।